হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা ভাবছো তো কেন আবার বিয়ে বাড়ি ভিডিও দেখাচ্ছি? এর আগে তো ভিডিওতে দেখেছো মাম্মামকে বিয়ে বাড়ি নিয়ে যায়নি বলে কত রাগ অভিমান সবই হয়েছে। তো লাস্টে কিভাবে আমার মাম্মামকে শান্ত করলাম সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, সেই জন্য ভাবলাম না এখন এই পার্টে দিয়ে দিই, তোমাদের সাথে শেয়ার করি। শ্রীজি যখন কাঁদছিল তখন শ্রীজির বাবাই ফোন করেছিল, এরকম বললাম মেয়েটাকে বিয়ে বাড়ি নিয়ে যায়নি বলে খুব কাঁদছে। তো শ্রীজির বাবাই বলল বিয়ে বাড়ির সামনে গেটটা অন্তত ওকে আলো দেখিয়ে নিয়ে আসো, তাহলে দেখবে শান্ত হবে। সেই জন্যে ওকে নিয়ে আবার আলো দেখাতে নিয়ে গিয়েছিলাম। তারপর একটু হলেও শান্ত হয়েছে, আর ও কথাগুলো না ঠিক বুঝতে শিখে গেছে। যতবারই আমি বলছি ওর বাবাইকে দিদুকে, ততবারই ও কেঁদে উঠছিল। তোমরা গলা ভয়েস শুনে অন্তত বুঝতে পেরে গেছো আমি শ্রীজিকে নিয়ে আজকে ভিডিও এডিটটা করেছি, সেই জন্য দেখবে শ্রীজির কথার ভয়েস কিছু এসছে এই ভিডিওর মাধ্যমে। একবার খুঁতখুত করছে, খেলনা দিচ্ছে, চুপ করে যাচ্ছে। তুই আসতে হ্যাঁ বাবারে,
বলতে পারছে না আসলে। ও মা না, ও মা এই তো এসে গেছি। কতটা অভিমান হয়েছে বাবা। ও মা না, চলো বিয়ে বাড়ি থেকে ঘুরে আনি। কি খাবে? পকোড়া খাবে না ফুচকা খাবে? ও এই তো আমার মাম্মামটা না, এই তো আমার মাম্মাম, এই তো আমার সোনাটা, আমার পুচিটা। কতটা রাগ হয়েছে মাম্মামের উপর, কতটা। না আবার নিয়ে যাবো, চলো। দেখো বাবাই, ও বিয়ে বাড়ি আলো দেখবে, এখান থেকে লুকিয়ে লুকিয়ে ওকে দেখানো হচ্ছে, বিয়ে বাড়ি নিয়ে যায়নি বলে।
একটু ফাঁকা হয়েছে, লোকগুলো ক্যালবাল করছিল।
বিয়ে বাড়ি দেখছো না মাসির দিকে দেখছো, কোন দিকে দেখছো?
ফুচকা খাবি? দেখ ফুচকা এখনো আছে, ফুচকা দেখ, চ ফুচকা খেয়ে চলে আসি।
না না, নিয়ে চলে এসো, চলে এসো, দিয়ে দাও, ওই ঠান্ডাটাই লেগে যাচ্ছে।
চলো দেখেছো
এবার বাড়ি যা দিদিমণি, যাও।
আমাদের বিয়ে বাড়ি খাওয়া হয়ে গেল শ্রীজিকে নিয়ে, ঠিক আছে? আমাদের বিয়ে বাড়ি খাওয়া হয়ে গেল মাম্মামের। চলো
আচ্ছা হয়ে গেল।
The next day.
মাম্মাম টুকি টুকি করছে, দেখো টুকি। আবার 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 মাম্মাম টুকি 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 টুকি। আমার মাম্মামটা টুকি টুকি করছে দেখো।
টুকি, এই। টুকি, এই। টুকি, টুকি, এই। টুকি, এই। শ্রীজি টুকি টুকি করছে দেখো, আবার হাসি দিচ্ছে দেখো। টুকি, এই টুকি, টুকি, এই। খেপিটা আমার। কি খাচ্ছ মাম্মা? সরু চাকালি খাচ্ছ? হ্যাঁ, দিদু সরু চাকালি পাঠিয়েছে, সরু চাকালি খাচ্ছে। বিয়ে বাড়ি খেতে পারে না বলে সরু চাকালি খাচ্ছে। দেখো কষ্টাচ্ছে কেমন হাতে করে। কয় গুড় দিয়ে খাও। ওর বাবাই গুড় এনেছে, ঝাড়গ্রাম থেকে গুড় এনেছে। আর এই পড়ে আছে ওইটা কুড়োবে। ওখানে ঝাড়গ্রামে নাকি খুব সুন্দর খেজুর পাওয়া যায়, খেজুরের গুড়, ছোলা গুড়। দামটাও খুব কম হয়। দেখো মুড়ি আছে, ছড়াচ্ছে, খাও। টুকি করো, টুকি টুকি করো, করো টুকি, এই আবার টুকি টুকি। মাম্মাম দেখো আমার দিকে তাকাও, টুকি। আর করবে না। ছোটমণি বাড়ি চলে যাচ্ছে।
যদি পুরোটা না নাকি?
ছোটমণি চলে যাচ্ছে, টাটা।
এসো।
ছোটমণি টোটো এসে গেছে, ছোটমণি চলে যাবে। টাকা আছে, টাটা করে দাও, টাটা করে দাও। ছোটমণি চলে গেল, ছোটমণি চলে গেল, ছোটমণি চলে গেল।